Hello guys, welcome back to my channel. So আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার চ্যানেলের ফার্স্ট লং ব্লগ ভিডিও। এখানে যে প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মা ভগবতীর মূর্তি, যিনি সিংহের ওপর বসে আছেন আর পাশে জয়া ও বিজয়া আছে। এটা হলো মা দুর্গার আরেক রূপ, যেটা দুর্গাপূজার ঠিক এক মাস আগে রাধা অষ্টমীর দিন হয়ে থাকে। আর আজ ছিল সপ্তমীর দিন। দুর্গাপুজোর সপ্তমীর দিন যেমন কলা বউ আনা হয়, সেইভাবে এই পুজোতেও ঘটে করে জল নিয়ে মাথায় করে আনা হয় মন্দিরে। আর এখানে একটা কৃষ্ণ মন্দির আছে যেখানে কীর্তন হয়। আর সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হলো কালী মায়ের মন্দির। আর এখানে আমরা তিনজন যাচ্ছি, কারণ সবাই আগেই চলে গেছে। আর আমার শাড়ি পরতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমরা পরে এলাম। আর পুজোটা এই পুকুরে হয়েছে। আর এইদিকে দেখো একটা ছোট্ট ভাই পাঞ্জাবি পরেছে, কি কিউট লাগছে তাই না? আর আমি একটা পিঙ্ক কালারের শাড়ি আট পরে ভাবে পরেছিলাম, আর আমার বোন গ্রিন কালারের শাড়ি প্লেনভাবে পরেছিল।
তো আমরা পুজোটা একবার তোমাদের দেখিয়ে দিই। জলের মধ্যে পুজো হচ্ছে গাইস।
আর আমি তো পুরো শ্যাম্পু করে চলে এসেছি, চুলটাকে না মুছেই। এই দেখো পিঠটা পুরো ভিজে গেছে। আসলে কন্ডিশনার নিয়েছিলাম বলে আর চুলটা মুছিনি, এমনি চলে এসেছি। দেখো এদিকে পুজো হয়ে গেছে আমাদের, এবার সবাই মন্দিরের দিকে যাব আমরা। আর এই দেখো আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে আমার জন্য। সো আমরা একসঙ্গে গিয়ে মন্দিরে দাঁড়ালাম। আর যারা ঘট এনেছিল তাদের পাগুলো ধুইয়ে মন্দিরে প্রবেশ করানো হয়েছিল। এরপর এবার যজ্ঞের আয়োজন হবে, তারপর এখানে চাল কুমড়ো বলি হবে। তো চাল কুমড়ো বলি হওয়া না পর্যন্ত আমাদের সকলের বাড়িতে ভাত রান্না হবে না। ও পুজোর পর আমাদের বাড়িতে ভাত রান্না হবে। আর এখানে আমার বোনের কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর আমি মন্দিরে গিয়ে একটু ফটো তোলার জন্য বসেছিলাম, তো এত রোদ ছিল ফটোটা ভালো আসছিল না। আর এখানে তোমরা দেখো আরতি আর যজ্ঞের যে যে জিনিসগুলো লাগে সেগুলো সব সাজানো হচ্ছিল। তারপর আমি বাড়ি চলে এসেছি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো, উপোস দিয়েছিলাম। তো আমি বাড়িতে আমি আমার বোন আর মা যাচ্ছিলাম। আমার বোন এসে সেই ঘটের জলটা তুলসী মন্দিরে ঢেলে দিল। তারপরেও বলল ছাদে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিতে। সেদিন এতটাই রোদ দিচ্ছিল যে আমরা ভালো করে চোখ খুলে ভিডিও ক্লিপ নিতেই পারছিলাম না। আমার বোন তো এত রোদের মধ্যে ভিডিও করতেই পারলো না, কিন্তু আমি একটু করেছি, শুধু একটু হেঁটেছি, আর কিছু মিউজিক টিউজিক অ্যাড করিনি, এমনিই দিয়ে দিলাম এই ভিডিওটাতে।
সো তারপর আমি নিচে নেমে গেছিলাম, খুব গরম লাগছিল। তো সন্ধ্যেবেলা আমি বাজার গেছিলাম, বাজার থেকে ঘরের অনেক জিনিস এনেছি আর আমার জামাও এনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমার মা একটা প্রসাদ এনেছে মন্দির থেকে, এটা কি নাম নিশ্চয়ই কমেন্ট করে সবাই জানাবে। আর এই ড্রেসটা আমি নবমীর দিন পরবো। আর আমার আরও পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। বাই গাইস, আজকের জন্য এতটাই।